আমার ছেলে সবচেয়ে মা কই মা কই আমি কাজে নামো না আমি ওর ছেলে রাখবো হ্যাঁ আমার সন্ধ্যা শেষ করে দিছে পরকিয়ার জেরে মাতৃহালা হলো তিন বছরের এক শিশু ঘটনার বিবরণে জানা যায় শান্তির বাজার মহকুমার অন্তর্গত বাইখোরার লতুয়াটিলা এলাকার বাসিন্দা কমল বিশ্বাস ওনার সহধর্মিণী ঝর্ণা দাস বিশ্বাসকে নিয়ে বেশ ভালোভাবে দিন কাটাচ্ছিল ওনাদের একটি তিন বছরের শিশু সন্তান রয়েছে এরই মধ্যে কমল বিশ্বাসের সুখের সংসারে কাল হয়ে প্রবেশ করল শঙ্করপুরের বাসিন্দা সুমন গোপ জানা যায় সুমন গোপ ভাইয়ের পরিচয় দিয়ে প্রতিনিয়ত কমল বিশ্বাসের বাড়িতে আসা যাওয়া করত এতে করে সুমন গোপের সাথে পরকিয়া জড়িয়ে পড়ে ঝর্ণা দাস বিশ্বাস সুমন গোপ প্রতিনিয়ত বাড়ির একাকিত্বে ঝর্ণা দাস বিশ্বাসের সঙ্গে দেখা করতে আসত বলে পরিবারের লোকজনের অভিযোগ পরবর্তী সময় পরকিয়ার জেরে গত শুক্রবার আত্মহত্যার পথ বেছে নেয় ঝর্ণাদাস বিশ্বাস এতে করে মাতৃহারা হয় তিন বছরের শিশু সন্তান পরিবারের লোকজনের দাবি আত্মহত্যার পেছনে সুমন গোপ জড়িত রয়েছে ঝর্ণাদাস বিশ্বাসের শ্রাদ্ধানুষ্ঠান সেরে ঘটনার সুষ্ঠু তদন্তে সুমন গোপের শাস্তি চেয়ে পরিবারের পক্ষ থেকে বাইখুড়া থানায় মামলা দায়ের করা হয় গত ছয় জানুয়ারি থানায় মামলা করা হলেও পুলিশ এখনো কোনো প্রকার পদক্ষেপ গ্রহণ করেনি বলে পরিবারের লোকজনের অভিযোগ অবশেষে বৃহস্পতিবার সংবাদ মাধ্যমের সম্মুখীন হয়ে দোষীর শাস্তি কামনা করেন মৃতার স্বামী তিনি এই ছোট শিশুটিকে নিয়ে কিভাবে দিন কাটাবে তা ভেবে উঠতে পারছে না তাই রাজ্যের মুখ্যমন্ত্রীর নিকট দোষীর শাস্তি দাবি করেন মৃতার স্বামী এখন দেখার বিষয় ঘটনার সুষ্ঠু তদন্তে ও ঘটনার সাথে জড়িতদের শাস্তি প্রদানে পুলিশ কি প্রকার পদক্ষেপ গ্রহণ করে কমল বিশ্বাস কোন

মারছে হে হে আর কেউ এই কাজটা করুন এর কারণে আমার বউ মারা গেছে হের হের নাম হইলে সুমন গুপ বার কোন জায়গায় পারি শঙ্করপুর আপনার মিসেস আত্মহত্যা করেছে কতদিন হয়েছে আজকে শুক্র শুক্রবারে ওই শুক্রবারে আত্মহত্যা করছে শুক্রবারে এই বিষয়ে আপনারা

হের শাস্তি হোক মুখ্যমন্ত্রী মানে পুলিশ প্রশাসনের কাছে পুলিশ প্রশাসনের যাতে হের শাস্তি দেখ মুখ্যমন্ত্রীর কাছে আমি আবেদন করি মুখ্যমন্ত্রী মানিসের কাছে আমি আট করে আবেদন করি আমার সঞ্জয় একদম শেষ করে দিছে হ্যাঁ কয়ে কয়ে আমার সঞ্জয় একদম শেষ করে দিছে আমার ছেলে সবজি মা কই মা কই আমি কাজে যাবো না আমি ও ছেলে রাখবো জাননি হ্যাঁ হ্যাঁ আইয়া আমার সঙ্গে শেষ করে দিয়েছে পুলিশ আর কোনো কিছু করে না পুলিশ কোলে আমরা যামু গেছি হে এমন কইয়া তাকে পুলিশে ভাই রাস্তা প্রতিনিধি রিপোর্ট দুরন্ত টিভি